বিজয় বাংলা বাংলার ইতিহাস নিয়ে এগিয়ে চলা আসসালামু আলাইকুম বিজয় বাংলা নিউজে সবাইকে স্বাগত জানাচ্ছি আমি জেসি শুরু করছি আজকের ব্রেকিং নিউজ এগুলো মানুষ এটি জাতি না এগুলো জাতি না এগুলো মানুষ এটি দেখে না মারা গেছে এগুলো আমাদের যারা হারাই যাদের হারাই গেছে ওরা তো আর ফিরা পাইব না আমার তো কেউ হারা নেই কিন্তু আমি তো আমি এগুলো দেখে করতে পারতেছি যাদের হারাইছে ওরা তো বুঝতেছে ওদেরকে তো ওদের লাশগুলো ফিরাই দেন হাড্ডিগুলো অত্যন্ত ফিরাই দেন জানা করুক মা একটু দেখুক যে আমার সন্তানের লাশটা আমি দেখছি তোকে সামনে ত্রিশ থেকে পঁয়ত্রিশটা লাশ দিয়ে গেছে হেলিকপ্টার

বিপ্লব নামটি জানি কিন্তু ঘটনা হয়ে গেছে কিছু কারণ নাই প্রশাসন আসছে দেখবে এটাই স্বাভাবিক কিন্তু এটাই আশা করি না প্রতিদিন ওখানে পাঁচ মিনিটের মধ্যে এখানে উপস্থিত হইছি আমার বাসা পাশে আশার পর আমি যেন ছপ মানুষ একদম অবস্থা খারাপ 20 25 এর মধ্যে এখানে স্পর্টেড হয়ে গেছে ওরা মানুষের নাই নাই শুধু মানুষের তুলে ধুলে নেওয়া যাইতেছে ওরা নাকি বলে এখন অব্দি সাতাইশ জন মারা গেছে কিভাবে সম্ভব এখানে তো ত্রিশ থেকে পঁয়ত্রিশটা লাশ পড়ে গেছিল ওরা কেন মিথ্যা কথা বলতেছে আমরা এইগুলো এইগুলো কেন করতেছে আমার কেউ মারা যায় নাই কিন্তু আমার চোখে সেবাবা চোরো বাইগুলো মারা গেছে বোনগুলো মারা গেছে আমিও মারা যেতে পারতাম আমি ও স্টুডেন্ট কিন্তু আমি এগুলো সহ্য করতে পারি আমি সাড়াত গোমাইতে পারি না ওরা কি নিউজ করে প্রত্যেকটা নিউজ প্রেজেন্টার মিথ্যা কথা প্রমাণ করতে মিথ্যা কথা দিতেছে চল সকালের রাত 12টা দিয়ে আমি কলেজে ঢাখানু রাত 12টা পর্যন্ত শুধু পুলিশরাই এখানে ছিল আর ছিল আর হোস্টেলে পুলা পায় আমরা ছিলাম আসার পরে কেউ ছিল না কিন্তু আমি রাত বারোটায় বাসায় যাই যাওয়ার পরে একটার দিকে এখানে অ্যাম্বুলেন্স আসে চেষ্টা করে লাশ নিয়ে যাওয়ার পরে হোস্টেলে পোলা পাইন সবাই আমরা আশেপাশের মানুষ আইসা পরে আটকানো হইছে কিন্তু ঢুকতে দিছে ওরা ওদের উপর যাতে চাপ না আসে সমালোচনা না হয় এগুলোই হাইট করার জন্য আমাদের লাশগুলো গুম করতেছে কিন্তু

কেন তুলবে আমাদের ক্যাম্পাস আমরা সঠিক তথ্য দিব ওরা কিসের লাইট নিয়ে আসে আমাদের গায়ে হাত তোলা